চট্টগ্রামে জমে উঠেছে হিন্দু সম্প্রদায়ের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব মনসা পূজা উপলক্ষে পাঠা ছাগলের বাজার। বাজার ঘুরে চট্টগ্রাম থেকে সরাসরি জানাচ্ছেন সহকর্মী রুমেন চৌধুরী।
Rajdhani tv লাইভ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন দেশের এই ক্রান্তিকালে কিন্তু সবখানেই যে ক্রান্তি ছিল সেই ক্রান্তিগুলো আস্তে আস্তে ছাত্র সমাজ এবং রাস্তাঘাটে সব কিছুই আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে। এরই মধ্যে আসলে জমজমাট হয়ে উঠেছে চট্টগ্রাম নগরীতে আসলে যে পাঠা ছাগলের বাজার, সেই পাঠা ছাগলের বাজার। আর বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা দুর্গা পুজোর পরে যে সবচেয়ে বড় ধর্মীয় উৎসবটি পালন করে, সে দ্বিতীয় ধর্মীয় উৎসব, বড় উৎসব, সেটা হচ্ছে পাঠা বাজার। পাঠা ছাগলের যে মনসা পূজা রয়েছে, সেই মনসা পূজা, সে মনসা পূজাকে আসলে কেন্দ্র করে পাঠা বাজারগুলো জমজমাট হয়েছে। বিভিন্ন জায়গা থেকে আসলে বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে পাঠা নিয়ে বিভিন্ন বাজারে এসেছেন আসলে বিভিন্ন ইয়ারা। আপনারা, আমরা একটু কথা বলবো আসলে আপনি কোথা থেকে এসেছেন একটু বলবেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে।
জি।
কয়টি নিয়ে এসেছেন আপনি? পাঠা কয়টি নিয়ে এসেছেন?
তেইশ টাকা নিয়েছি।
তেইশটা পাঠা নিয়ে এসেছেন।
জি।
এখন পর্যন্ত কয়টি বিক্রি হয়েছে?
চার পিস।
চার পিস বিক্রি হয়েছে। কেমন দাম পেয়েছে?
জি, মোটামুটি পাইছি,
এই বাজারে আসলে কেমন লাগছে এসে?
ভালো।
হ্যাঁ, আপনি কয়টা নিয়ে এসেছেন?
আমরা তো এইটাই মাল আমার তেইশটা,
তেইশটা। মোট কয়টা? এখন চারটা যেটা বিক্রি হয়েছে কেমন দাম পেয়েছে?
ভালোই মোটামুটি, খারাপ না।
আমরা একজন আসলে এখানে যারা আছেন তাদের সাথে কথা বলছিলাম। আচ্ছা, আরো আছে, পুরো বাজারটা একটু ঘুরে দেখানো সম্ভব না, কারণ প্রায় দেড় একর জমির উপর আসলে পুরো বাজারটা করা হয়েছে এখানে। তার মধ্যে আমরা এখানে যিনি এই বাজারের আসলে প্রধান রয়েছেন, যে বাজারটি যার যিনি পরিচালনা করছেন, তিনিও আমার আমাদের সাথে আছেন। আমরা একটু তার সাথে কথা বলবো। আপনি কেমন আছেন? এই বাজারের বিষয়টা একটু আমরা জানতে চাইবো।
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আসলে এই বাজার
এই বাজারের বিষয়টা আমরা জানতে চাচ্ছি। আমাদের এই বাজারটা ঐতিহ্য চল্লিশ বছরের পুরনো বাজার, গরুর বাজার। এখানে এবছর আমরা প্রথম এই পাটা ছাগলের বাজারটি আয়োজন করেছি এবং চট্টগ্রামের যে সনাতন ধর্মী ভাইয়েরা আছেন সেই ভাইদের প্রতি আমার অভিনন্দন এবং শুভেচ্ছা রইল সল্টগোলা রেল ক্রসিং বাজার পক্ষ হতে। তো আমাদের এ বাজারের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ক্রেতা ভাইদেরকে যাতে তারা কোনো হয়রানির শিকার না হয়। অন্যান্য বাজারে হাসিল খরচ অনেক বেশি, কিন্তু আমরা চাচ্ছি যে ক্রেতা ভাইরা এখানে হাসিল খরচ যদি কম দিয়ে থাকে, কম নিতে পারি, আমরা কমের ব্যবস্থা করে দিয়েছি হাজারে চল্লিশ টাকা, তাহলে ক্রেতা ভাইরা বেশি বেশি করে এখানে ছাগল কিনতে আসতে পারবে এবং বিক্রেতা এটা হাসিল, এটা অন্য বাজারে অনেক বেশি আছে, আমাদের এখানে হাজারে চল্লিশ টাকা।
হাজারে চল্লিশ টাকা থেকে হাসিল।
তাই ক্রেতা ভাইদেরকে, চট্টগ্রামবাসী সনাতন ধর্মের যে ভাইরা আছেন তাদেরকে আমি আহ্বান জানাবো, সলকলা রেল ক্রসিং বাজারে আসেন, এই বাজারে একেবারে হাসিল খরচ কম আপনারা, এবং ব্যাপারী ভাইরা বিভিন্ন জেলা থেকে এসেছেন, যেমন কুষ্টিয়া, নাটোর, চুয়াডাঙ্গা, হ্যাঁ বিভিন্ন এলাকা থেকে, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, যশোর, বিভিন্ন এলাকা থেকে এসেছেন। তাদের সাথে আমাদের কথা হয়েছে যে ক্রেতা ভাইরা অল্প মূল্যে, মানে মোটামুটি তাদের কিছুটা অল্প লাভ হলে তারা ছাগলগুলি ছেড়ে দিবে। এবং এই বাজারে মোটামুটি এখনও দুই থেকে তিন হাজারের বেশি ছাগল আছে। আমি তাই ক্রেতা ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা দ্রুত সলকলা রেল ক্রসিং বাজারে চলে আসেন, এই বাজারে সর্বাধিক সুবিধা পাবেন।
এখানে আসলে পাঠা যারা কিনতে আসবেন তারা আসলে দামের বিষয়টা সবসময় আসলে জানার জন্য আগ্রহ থাকে।
জি,
আপনি একটু আমাদেরকে বলবেন কত সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দাম পর্যন্ত আসলে পাঠা আছে?
আমাদের বাজারে দশ হাজার টাকা থেকে শুরু করে একেবারে আড়াই লাখ থেকে তিন লাখ টাকার ছাগল আছে এখানে। সর্বনিম্ন দশ হাজার, সর্বোচ্চ আড়াই থেকে তিন লাখ টাকার ছাগল আছে
সর্বোচ্চ কত মন হতে পারে আসলে? এক মনের কোনো আছে কি?
এখানে। কালকে একটি আমাদের এখানে একটি ছাগল আছে একশো সত্তর কেজি, একশো সত্তর কেজি, সেটা মানে ডাইরেক্ট মানে স্কেল ওজন, হয়তো সেখানে থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট বাদ যাবে।
একশো সত্তর কেজি। তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাদ বাকি এখানে দুইটা ছাগল কালকে বিক্রি হয়েছে, আরও কিছু ছাগল আছে ভিতরে।
এটা কি বিক্রি হয়ে গেছে? কত দামে বিক্রি হলো একশো সত্তর কেজি?
ওইটা ছাগল একটা বিক্রি হচ্ছে একশো সত্তর।
একশো সত্তর লাখ। আচ্ছা, আমরা একটু এখানকার যারা ইজারাদার যিনি ছিলেন আসলে, আপনার নামটা একটু জানা হয়নি,
আমার নাম হচ্ছে ফজলুল সরকার, আমি সলকলা রেল ক্রসিং বাজার কমিটির পক্ষ থেকে একজন প্রতিনিধি।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু এখানে আরো যে বাজারের যে পরিধি, আসলে পুরো বাজার আসলে ঘোরা সম্ভব না, আপনাদেরকে দেখানো সম্ভব না। তার মধ্যে মাঝখানে আমরা আসলে বাজারের যে পাঠা ছাগলগুলো আনা হয়েছে বিভিন্ন জায়গা থেকে এনেছেন, আমরা একটি দুই কালারের লাল কালো সাদা এখানে পাঠা দেখছি এবং সেই সাথে বিভিন্ন কালার দেখছি। এখানে বড় বড় অনেক পাঠা আছে, বিভিন্ন জেলা থেকে আসলে যে দামি দামি পাঠাগুলো আছে সে পাঠাগুলো পাঠাগুলো আসলে দেওয়া হচ্ছে। আমরা এই পাঠার পাঠার যে যে আসলে চিত্র, সেই চিত্র যদি দেখাতে চাই, এখানে এখানে একটি পাঠা আছে, তার শিংটি দেখেন আপনি, খুব পেঁচানো পেঁচানো শিংটা। এর মধ্যে এর মধ্যে যে পাঠাগুলো রয়েছে, আর তার মধ্যে কালো পাঠা, সাদা পাঠা, দোরকাটা পাঠা এবং রয়্যাল বেঙ্গল টাইগারের মতো দোরকাটা কিন্তু পাঠা এখানে দেখা গেছে। আমরা এখানে যারা কিনতে এসেছে তাদের কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। আপনি কি কিনতে এসেছেন?
হ্যাঁ, কিনতে এসেছি।
পছন্দ কি হলো কিনা, কেমন দেখলেন আসলে বাজার ঘুরে?
না, মোটামুটি ঠিক আছে, ঘুরতেছে, দেখতেছি, দামের ক্ষেত্রেও ঠিক আছে।
দামের ক্ষেত্রে কি আপনাদের বাজেট কেমন কেমন করে আপনার বাজেটটা কিভাবে করেছে?
না, এটা তো বাজেট তো এক একজনের এক ধরনের বাজেট, আমারটা এক ধরনের, আরেকজনেরটা আরেক ধরনের।
দামটা একটু বেশি এটা বলেন না,
এখনো কি কিনেছেন কিনা এখন বাজার?
হ্যাঁ হ্যাঁ, না কিনি নাই ওরা, এখনো কিনি নাই, দাম একটু বেশি বলতেছে আর কি।
হাসিলটা কম এটা বলে
হ্যাঁ।
হ্যাঁ, কি বলছিলেন?
না। এখানে কথা হচ্ছে যে অন্যান্য বাজারের চাইতে মানে হাসিলটা কম, মানে ওই যে গেট গেট পাসটা কম আছে, বাট দেখা যাচ্ছে ছাগল খুব বেশি বিক্রি হচ্ছে না, মানে ছাগলের দামটা একটু বেশি। তা এখন বর্তমান যে অবস্থা পরিস্থিতি দাঁড়াইছে, এখন একটু ছাগলের দামটা একটু কমানো যেত। বিক্রেতারা যদি একটু মানে একটু মানে কথাবার্তা ওইভাবে বলতো যে কম দেওয়ার মতো, তাহলে হয়তো অনেক ছাগল বিক্রি হইতো, কিন্তু সেই পরিমাণ ছাগল বিক্রি হচ্ছে না।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা একটু যদি বলতে চাই আসলে মনসার যে মনসার যে দেবী আছে সেই দেবীকে আসলে অনেকে অনেক নামেই ডাকেন, অনেকে কেতকা নামে ডাকেন, পদ্মাবতীও বলেন। আসলে মনসার যে বাহন আছে সে বাহন হচ্ছে আপনার রাজহাঁস কিংবা আপনার সর্প, অর্থাৎ সাপের উপরে অথবা রাজহাঁসের রাজসিংহের উপরে অথবা রাজহংসের উপরে তারা সেই দেবী আসলে চড়ে আসেন এবং এই সেটা চড়ে আবার চলে যান। তারা আসলে যে মনের যে হিংসা বিদ্বেষ সবগুলো আসলে সেই পাঠার মাধ্যমে বলি দিয়ে দেন এবং তারা এই পাঠা যে উৎসবটা সেই উৎসবটা অনেকটা আনন্দের সাথে উপভোগ করেন। এবং সেই সাথে আমরা এখানে যে পাঠাগুলো দেখছি আসলে দেখার মতো, এক একজন এক এক জায়গা থেকে এসেছেন। আমরা একটু আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম আসলে পাঠার যে উৎসব, যে বলি, সেই বলিটা আগামী শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই এই যে বলি যারা দিবেন তারা বলছেন আসলে এই বলির মাধ্যমে যেন বাংলাদেশ থেকে সকল প্রকার যে দুঃখ দুর্দশা এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা সব যেন পূরণ হয়, দুঃখ দুর্দশা যেন পূরণ হয়, মনের যে পাঠা যে পাঠা যেন বলি হয় সেটাই তারা প্রত্যাশা করছেন। রাজধানী টিভির সাথে থাকুন এবং আমি রুমেন চৌধুরী আপনাকে আবার পরবর্তী দেশে এই পাঠার উৎসবের বিস্তারিত আরও জানাবো।